সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের সুস্থতা কামনায় ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ সামগ্রী উপহার দেয়া হয়েছে। শনিবার নারায়ণগঞ্জের ফতুল্লা দেওভোগ পানির ট্যাঙ্ক স্কুল মাঠে নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চোদ্দ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি দিদার খন্দকার এই ঈদ সামগ্রী উপহার হিসেবে বিতরণ করেন। সুবিধাবঞ্চিত, অসহায় ও দরিদ্র পাঁচ শতাধিক পরিবারের মাঝে সেমাই, দুধ, চিনি, পোলাওর চাল, খিচুড়ির চাল, লবণ, মুগ ডাল সহ আরও অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে মহানগর বিএনপির নেতা আওলাদ হোসেন, চোদ্দ নম্বর ওয়ার্ডের মুরব্বী জানে আলম, চোদ্দ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শফিউদ্দিন সোহেল, সাংগঠনিক সম্পাদক পারভেজ আলম, বিএনপি নেতা মোশাররফ হোসেন, মিঠু আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।